প্রিয় ভাই ও বোন, আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। বন্ধু, তুমি কি কখনো অনুভব করেছ যে তুমি সবকিছু চেষ্টা করছ, ধৈর্য ধরে চলছ, কিন্তু সাফল্য যেন দেরি করছে? কখনো কখনো আমরা ভাবি আমাদের চেষ্টা বৃথা যাচ্ছে, আমাদের মোনাজাত ও দোয়া কি আল্লাহ পর্যন্ত পৌঁছাচ্ছে কিনা। এমন সময় আমাদের মনে হয় হয়তো আমরা একা, হয়তো আমাদের প্রার্থনার কোনো ফল নেই। কিন্তু মনে রেখো, আল্লাহ কখনও তার বান্দাকে ভুলে যান না। তিনি সব কিছু নিয়ন্ত্রণে রেখেছেন এবং তার পরিকল্পনা নিখুঁত। প্রতিটি চেষ্টা, প্রতিটি ভালো কাজ, প্রতিটি ধৈর্যের মুহূর্ত আল্লাহর কাছে রেকর্ড করা আছে। যদি তুমি শুধু চোখে দৃশ্যমান ফলাফল দেখার অপেক্ষায় থাকো, তাহলে হয়তো তুমি অনেক কিছু মিস করছ। আল্লাহ কখনোই আমাদের প্রার্থনা অবহেলা করেন না। তিনি সঠিক সময়ে সঠিকভাবে আমাদের জন্য সাফল্য ও বরকত পাঠান। কখনো কখনো তা প্রত্যাশার চেয়ে আলাদাভাবে আসে, কিন্তু সেটাই আমাদের জন্য সর্বোত্তম। আজ আমি তোমাকে বলবো যে যাদের জীবন আল্লাহর ইচ্ছায় পরিবর্তন হচ্ছে, তাদের জন্য কিছু স্পষ্ট সংকেত আছে। এই সংকেতগুলো জানলে তুমি বুঝতে পারবে তুমি শুধু চেষ্টা করছ না, বরং তুমি সাফল্যের দোরগোড়ায় দাঁড়িয়ে আছো। এই সংকেতগুলো হয়তো ছোট ও সূক্ষ্ম, যেমন হঠাৎ কোনো সমস্যার সহজ সমাধান পাওয়া, হঠাৎ সাহস ও অনুপ্রেরণা বৃদ্ধি, অথবা মানুষের মাধ্যমে সাহায্য পাওয়া। প্রিয় ভাই ও বোন, মনে রেখো, ধৈর্য ও বিশ্বাস কখনও বৃথা যায় না। তুমি ঠিক সেই মুহূর্তে পৌঁছাচ্ছ যখন আল্লাহ তোমার জন্য নতুন সুযোগ ও বরকতের দরজা খুলবেন। তাই থেমে যেও না, ধৈর্য ধরে চলো, তোমার প্রার্থনা চালিয়ে যাও এবং আল্লাহর নির্দেশে নিজেকে সমর্পিত করো। সাফল্য তোমার খুব কাছে। বন্ধুরা, এসো আজকের ভিডিওতে আমরা এই সংকেতগুলির মোট দশটি পর্ব সম্পর্কে জানার চেষ্টা করি, যা আল্লাহ আমাদের কাছে অতি সূক্ষ্মভাবে পাঠিয়ে থাকেন। এক, হৃদয় শান্তি পাচ্ছে। প্রিয় ভাই ও বোন, জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ হল হৃদয়ের শান্তি। যখন তুমি আল্লাহর দিকে মনোযোগ দাও, নিজের সমস্ত কষ্ট, আশা, ভয় ও দ্বিধাকে তার হাতে সমর্পণ করো, তখন সেই শান্তি অনুভূত হয়। এটি কোনো সাধারণ অনুভূতি নয়, এটি আল্লাহর বিশেষ নির্দেশ এবং আশীর্বাদের চিহ্ন। যখন তুমি জীবনের চ্যালেঞ্জ, সমস্যা বা অসুবিধার মুখোমুখি হও, তখন মন প্রায়ই অস্থির হয়ে ওঠে। কিন্তু যখন তুমি আল্লাহর নিকটে প্রার্থনা করো, ধৈর্য ধারণ করো এবং বিশ্বাস রাখো যে তিনি তোমার জন্য সঠিক সময়ে সঠিক সমাধান দেবেন, তখন হৃদয়ে অদ্ভুত একটি শান্তি আসে। এই শান্তি হল নিশ্চিত সংকেত যে আল্লাহ তোমার জন্য বিশেষ কিছু পরিকল্পনা করছেন। আল্লাহ আমাদের জীবনে কখনোই অযথা অসুবিধা সৃষ্টি করেন না, বরং প্রতিটি পরীক্ষা, প্রতিটি চ্যালেঞ্জ আমাদের আত্মাকে পরিপূর্ণ ও শক্তিশালী করার জন্য। যখন তুমি তার উপর পুরোপুরি ভরসা রাখো, তখন মন অব্যাহত চিন্তা ও উদ্বেগে ভোগে না, বরং তুমি ধীরে ধীরে বুঝতে শুরু করো এই পরিস্থিতি, এই দুঃসময়ও আল্লাহর পরিকল্পনার অংশ।
এই শান্তি শুধু মানসিক স্বস্তি নয়, এটি আধ্যাত্মিক শক্তির উৎস। যখন হৃদয় শান্ত থাকে, তুমি সঠিক সিদ্ধান্ত নিতে পারো, সমস্যা সমাধানে ধৈর্য ধরে কাজ করতে পারো এবং দোয়া ও ইবাদতকে আরও গভীরভাবে অনুভব করতে পারো। তাই প্রিয় ভাই ও বোন, মনে রেখো, হৃদয়ের শান্তি আল্লাহর নিকটবর্তিতা ও তার আশীর্বাদের নিদর্শন। তুমি যখন এই শান্তি অনুভব করবে, তখন বুঝবে যে তুমি আল্লাহর রহমতের সঠিক পথে চলছ। তোমার জীবন এখন সেই পরিবর্তনের পথে যা শীঘ্রই সাফল্য ও বরকতের ফল দেবে। তুমি শুধু বিশ্বাস রাখো, ধৈর্য ধরো এবং আল্লাহর উপর পুরোপুরি ভরসা রাখো। হৃদয়ের শান্তি তোমাকে জানাচ্ছে তুমি ঠিক পথে আছো এবং আল্লাহ তোমার জন্য প্রস্তুতি রেখেছেন এক অসাধারণ বরকতের। দুই, সহজ সমাধান আসছে। প্রিয় ভাই ও বোন, জীবনের পথে কোনো কোনো মুহূর্তে আমরা এমন মুহূর্তের মুখোমুখি হই যেখানে সমস্যা যেন সমাধানহীন মনে হয়। তুমি যত চেষ্টা করো, যত দোয়া করো, সব কিছু বাধার মুখে ঠেকছে। তখন মনে হয় সব কিছু থেমে গেছে, জীবন অচল। কিন্তু মনে রাখো, এই সময়গুলো শুধু আল্লাহর পরিকল্পনার অংশ। যখন দীর্ঘ সময় ধরে সমাধান না পাওয়া সমস্যার এক সময় হঠাৎ সহজ সমাধান আসে, তখন সেটাই আল্লাহর স্পষ্ট সংকেত। তুমি যে পথে আটকে ছিলে সেই পথ হঠাৎ খুলে যায়। কোনো কঠিন কাজ হঠাৎ সহজ হয়ে আসে, কোনো সম্পর্কের সমস্যা হঠাৎ মীমাংসিত হয়, অথবা দীর্ঘদিনের আর্থিক ও ব্যক্তিগত সমস্যার সমাধান আসে। এটি প্রমাণ করে যে আল্লাহ তোমার চেষ্টা দেখছেন, তোমার ধৈর্য ও নিষ্ঠা মূল্যায়ন করছেন এবং তোমার জন্য নতুন সুযোগ তৈরি করছেন। আল্লাহ আমাদের জীবনে কখনই নিরাশ করেন না। অনেক সময় আমরা বুঝতে পারি না সমস্যা আসলে আমাদের জন্য প্রস্তুতি, আমাদের ধৈর্য ও বিশ্বাস পরীক্ষা করার উপায়। এবং হঠাৎ যে সহজ সমাধান আসে তা কেবল আমাদের পরিশ্রমকে সঠিক সময় ফলদায়ক করে। এই সংকেত আমাদের শেখায়, অধ্যবসায় ও বিশ্বাস কখনও বৃথা যায় না। তুমি যত কঠোর পরিশ্রম করেছ, যত ধৈর্য ধারণ করেছ, আল্লাহ তা দেখে নিয়েছেন এবং ঠিক সময়ে সঠিক ফলাফল দিচ্ছেন। হঠাৎ সমাধান আসা মানে আল্লাহ তোমার পক্ষে কাজ করছেন এবং তোমার জীবনে সাফল্য ও বরকত আনছেন। প্রিয় ভাই ও বোন, তাই কখনো হতাশ হওয়ার দরকার নেই। যখন তোমার সমস্যার পথ হঠাৎ খুলে আসে, তখন বোঝো তুমি আল্লাহর দিক থেকে সঠিক দিশা পাচ্ছ। তোমার ধৈর্য, বিশ্বাস ও চেষ্টা ফলপ্রসূ হয়েছে। মনে রেখো, আল্লাহ যাকে সাহায্য করতে চান তিনি তার জন্য সবকিছু সহজ করে দেন। তুমি শুধু ধৈর্য ধরো, বিশ্বাস রাখো এবং আল্লাহর নির্দেশে এগিয়ে যাও। সহজ সমাধান আসা মানে তুমি সাফল্যের এক ধাপ আরও কাছে চলে এসেছ।
তিন, নতুন অভিজ্ঞতা ও সম্পর্ক। প্রিয় ভাই ও বোন, জীবন অনেক সময় একঘেয়ে বা চ্যালেঞ্জে ভরা মনে হতে পারে। আমরা দৈনন্দিন সমস্যার ভেতর দিয়ে যাই, চেষ্টা করি, দোয়া করি, কিন্তু মনে হয় সাফল্য আসার কোনো চিহ্ন নেই। ঠিক সেই সময় আল্লাহ আমাদের জীবনে নতুন অভিজ্ঞতা ও সম্পর্ক পাঠান, যা আমাদের পথকে আলো দেয় এবং আমাদের জীবনকে এগিয়ে নিয়ে যায়। যখন হঠাৎ তোমার জীবনে নতুন মানুষ আসে, যারা তোমার জীবনের লক্ষ্য ও পথ প্রদর্শন করে, সাহায্যের হাত বাড়ায় বা নতুন অনুপ্রেরণা দেয়, তাহলে বোঝো এটি আল্লাহর রহমতের নিদর্শন। এই মানুষগুলো কখনো বন্ধু, সহকর্মী, শিক্ষক বা মেন্টর হতে পারেন। তারা এমন কিছু শিক্ষা বা সাহায্য নিয়ে আসে যা আগের চ্যালেঞ্জকে সহজ করে দেয়। এছাড়া হঠাৎ কোনো নতুন কাজের সুযোগ, শিক্ষা বা ব্যবসায়িক সম্ভাবনা আসে যা আগের সমস্যার সমাধান করে। যেমন অর্থনৈতিক অসুবিধা হঠাৎ সমাধান পায়, নতুন কাজের মাধ্যমে দক্ষতা বৃদ্ধি হয় বা সম্পর্কের সমস্যা মীমাংসিত হয়। এইসব নতুন অভিজ্ঞতা বোঝায় যে আল্লাহ তোমার জন্য নতুন দরজা খুলছেন, তিনি তোমার জীবনকে এগিয়ে নিয়ে যেতে প্রস্তুতি নিচ্ছেন। এই সংকেত আমাদের শেখায় আল্লাহ সবসময় আমাদের চেষ্টা ও ধৈর্য লক্ষ্য করেন। যখন আমরা নিজের ইচ্ছে অনুযায়ী চলি না, বরং আল্লাহর নির্দেশ ও পরিকল্পনা মানি, তখন নতুন মানুষ ও সুযোগ আমাদের জীবনে প্রবেশ করে। এটি শুধু আমাদের সমস্যা সমাধান করে না, বরং আমাদের আত্মাকে শক্তিশালী, মনকে স্থির ও বিশ্বাসকে দৃঢ় করে। তাই প্রিয় ভাই ও বোন, মনে রেখো, নতুন অভিজ্ঞতা ও সম্পর্ককে স্বাগত জানাও। মনে রেখো, আল্লাহর নির্দেশে এগুলো তোমার জন্য বরকত ও সাফল্যের অংশ। তুমি যদি ধৈর্য ধারণ করো, বিশ্বাস রাখো এবং এগিয়ে চলো, তাহলে এই নতুন সুযোগগুলো তোমাকে জীবনের লক্ষ্য ও সাফল্যের দিকে নিয়ে যাবে। তোমার জীবনকে আল্লাহর পরিকল্পনা অনুযায়ী সাজানো হচ্ছে এবং এই নতুন অভিজ্ঞতা ও সম্পর্ক হল সেই পথের স্পষ্ট সংকেত।
চার, অন্তর্দৃষ্টি বৃদ্ধি। প্রিয় ভাই ও বোন, জীবনের গুরুত্বপূর্ণ মুহূর্তগুলোতে সঠিক সিদ্ধান্ত নেওয়া সবসময় সহজ নয়। আমরা প্রায়শই দ্বিধাগ্রস্ত হয়ে যাই, কোন পথ বেছে নেব, কোন সিদ্ধান্ত সঠিক হবে তা নিয়ে চিন্তায় থাকি। কিন্তু যখন তুমি হঠাৎ বুঝতে পারো কোন পথ বেছে নেবে, কোন সিদ্ধান্ত নেবে, যা আগে বুঝতে সময় লাগত, তাহলে বোঝো এটি আল্লাহর অন্তর্দৃষ্টি বৃদ্ধি। এই অন্তর্দৃষ্টি কোনো সাধারণ অনুভূতি নয়, এটি আল্লাহর পক্ষ থেকে একটি স্পষ্ট সংকেত যে তিনি তোমার জীবনকে সঠিক দিশা দেখাচ্ছেন। কখনো কখনো আমরা এটিকে কেবল ভালো বোধ বা অভিজ্ঞতার ফলাফল মনে করি, কিন্তু আসলে এটি আল্লাহর নির্দেশের প্রকাশ, যা আমাদের পথকে নিরাপদ ও সঠিক করে। যখন তুমি আল্লাহর উপর ভরসা রাখো, নিয়মিত দোয়া ও ধ্যান করো, তখন হৃদয় ও মন আল্লাহর নির্দেশ অনুযায়ী সংবেদনশীল হয়ে ওঠে। তুমি হঠাৎ বুঝতে পারো কোন পরিস্থিতিতে কি করা উচিত, কোন সিদ্ধান্ত তোমার জন্য সবচেয়ে উপকারী। এই অন্তর্দৃষ্টি তোমাকে ভুল পথে না যাওয়ার, সঠিক ও বরকতময় পথ বেছে নেওয়ার সুযোগ দেয়। এটি আমাদের শেখায় যে আল্লাহ আমাদের সক্ষমতা বৃদ্ধি করেন। তিনি শুধু আমাদের চেষ্টা এবং ধৈর্য লক্ষ্য করেন না, বরং আমাদের মন ও অন্তর্দৃষ্টি এমনভাবে পরিচালনা করেন যাতে আমরা সঠিক সময়ে সঠিক কাজ করতে পারি। এটি জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রয়োগ করা যায়, চাকরি, ব্যবসা, সম্পর্ক বা ব্যক্তিগত চ্যালেঞ্জ।
প্রিয় বন্ধু, যখন তোমার অন্তর্দৃষ্টি বৃদ্ধি পায়, তখন বোঝো তুমি আল্লাহর নির্দেশ ও দিক নির্দেশনার অধীনে চলছ। বিশ্বাস রাখো, ধৈর্য ধরো এবং এই অন্তর্দৃষ্টি অনুযায়ী সিদ্ধান্ত নাও। এটি শুধু তোমাকে সফলতার দিকে নেবে না, বরং জীবনের প্রতিটি পথে আল্লাহর আশীর্বাদ নিশ্চিত করবে। তোমার হৃদয় ও মন আল্লাহর সঙ্গে সংযুক্ত থাকুক, কারণ অন্তর্দৃষ্টি বৃদ্ধি হল সেই শক্তি যা তোমাকে সঠিক পথ দেখায় এবং জীবনে বরকত আনে। পাঁচ, হঠাৎ অনুপ্রেরণা। বন্ধু, জীবনের কঠিন সময়গুলোতে আমরা প্রায়শই হতাশা, অপ্রেরণা এবং অবসাদ অনুভব করি। মনে হয় আমরা যত চেষ্টা করি সফলতা যেন আমাদের হাতছানি দিচ্ছে না। ঠিক সেই সময় আল্লাহ আমাদের জীবনে হঠাৎ অনুপ্রেরণা প্রেরণ করেন। যখন তুমি হঠাৎ নিজেকে নতুনভাবে চালিত দেখতে পাও, যখন তুমি চ্যালেঞ্জ মোকাবেলায় আরও দৃঢ় এবং সাহসী বোধ করো, তখন বোঝো এটি আল্লাহর সংকেত। হঠাৎ যে শক্তি, উদ্যম এবং অনুপ্রেরণা অনুভূত হয় তা কেবল তোমার মানসিক প্রেরণা নয়, এটি আল্লাহ তোমাকে নতুন সফলতার জন্য প্রস্তুত করছেন। এই মুহূর্তগুলোতে তুমি দেখো যে কাজগুলো আগে কঠিন মনে হতো সেগুলো সহজ এবং কার্যকর মনে হয়। তুমি সৃজনশীলভাবে সমস্যার সমাধান খুঁজে পাও, সাহসের সঙ্গে সিদ্ধান্ত নাও এবং আরও দৃঢ়তার সঙ্গে এগিয়ে যাও। এটি একটি স্পষ্ট চিহ্ন যে আল্লাহ তোমার চেষ্টা, ধৈর্য এবং বিশ্বাস লক্ষ্য করছেন। হঠাৎ অনুপ্রেরণা আমাদের শেখায় যে আল্লাহ আমাদের শক্তিশালী এবং সক্ষম বানাতে চান। তিনি আমাদের জীবনে এমন পরিস্থিতি তৈরি করেন যেখানে আমরা আমাদের সীমা ছাড়িয়ে যেতে পারি। এই অনুপ্রেরণা শুধু কাজের ক্ষেত্রে নয়, বরং ব্যক্তিগত জীবনের সমস্যা, সম্পর্ক, শিক্ষার সুযোগ এবং আত্মিক উন্নয়নের ক্ষেত্রেও আসে। প্রিয় বন্ধু, মনে রেখো, যখন তুমি হঠাৎ অনুপ্রেরণা অনুভব করো, তখন তা আল্লাহের পক্ষ থেকে একটি বার্তা। তিনি তোমার জন্য সঠিক সময়ে নতুন সুযোগ, নতুন সফলতা এবং বরকতের দরজা খুলতে চলেছেন। তুমি যদি এই শক্তি অনুসরণ করো, ধৈর্য ধরে এগিয়ে যাও এবং আল্লাহর নির্দেশ মেনে চলো, তবে তুমি জীবনে নতুন উচ্চতায় পৌঁছাতে পারবে। তুমি এখন সেই মুহূর্তে দাঁড়িয়ে আছো যেখানে আল্লাহর দিক নির্দেশনা এবং তোমার প্রচেষ্টা মিলিত হয়ে তোমার জন্য নতুন সফলতার পথ সৃষ্টি করছে। হঠাৎ অনুপ্রেরণা হলো সেই শক্তি যা তোমাকে এগিয়ে নিয়ে যাবে, সফলতা এবং বরকত আনবে। ছয়, দোয়ার প্রভাব দেখা। প্রিয় ভাই ও বোন, জীবনের প্রতিটি মুহূর্তে আমাদের কাছে সবচেয়ে শক্তিশালী অস্ত্র হল দোয়া। যখন আমরা ধৈর্য ধরে এবং বিশ্বাসের সঙ্গে দোয়া করি, তখন আল্লাহ তা নিচ থেকে উচ্চ করে আমাদের জন্য সঠিক সময় ও সঠিক ফলাফল পাঠান। অনেক সময় আমরা বুঝতে পারি না আমাদের প্রার্থনা কি সত্যিই ফলদায়ক হচ্ছে কিনা, কিন্তু হঠাৎ যখন পরিস্থিতি পরিবর্তন হতে শুরু করে, তখন বোঝা যায় এটাই আল্লাহর সরাসরি জবাব। দোয়ার প্রভাব দেখা মানে শুধু সমস্যার সমাধান পাওয়া নয়, এটি বোঝায় যে আল্লাহ আমাদের কথা শুনছেন, আমাদের চেষ্টা ও বিশ্বাস লক্ষ্য করছেন এবং আমাদের জন্য সঠিক সময় মতো বরকত প্রেরণ করছেন। অনেক সময় ফলাফল তৎক্ষণাৎ আসে না, কিন্তু আল্লাহ কখনো আমাদের অবহেলা করেন না। তিনি সবকিছু নিখুঁত পরিকল্পনা অনুযায়ী সরবরাহ করেন, যাতে আমাদের জীবন সর্বোচ্চ বরকতের দিকে এগোতে পারে। এই সংকেত আমাদের শেখায় যে ধৈর্য এবং বিশ্বাস কখনো বৃথা যায় না। তুমি যতই দীর্ঘ সময় ধরে দোয়া করো, আল্লাহ তা লক্ষ্য করছেন এবং সঠিক সময়ে প্রতিটি প্রার্থনার ফল প্রদান করছেন। কখনো কখনোই ফলাফল আসে অবাক করা উপায়ে, হঠাৎ কোনো সুযোগ, নতুন সম্পর্ক, আর্থিক সমাধান বা ব্যক্তিগত উন্নয়নের মাধ্যমে।
প্রিয় বন্ধু, মনে রেখো, দোয়ার প্রভাব দেখা আমাদের বিশ্বাসকে আরও দৃঢ় করে। এটি আমাদের শেখায় যে আল্লাহ আমাদের পাশে আছেন এবং আমরা একা নই। আমাদের কাজ হল ধৈর্য রাখা, সৎ চেষ্টা চালিয়ে যাওয়া এবং আল্লাহর উপর পুরোপুরি ভরসা রাখা। তুমি যদি এই সংকেতগুলো মনোযোগ দিয়ে দেখো, তাহলে বোঝা যাবে তুমি আল্লাহর আশীর্বাদ ও সঠিক পথে এগোচ্ছ। হঠাৎ পরিস্থিতির পরিবর্তন বা নতুন সুযোগ আসা বোঝায় তোমার দোয়া কার্যকর হচ্ছে এবং আল্লাহ তোমার জীবনকে বরকতের দিকে পরিচালনা করছেন। মনে রেখো, প্রতিটি সৎ দোয়া, বিশ্বাস এবং ধৈর্য আল্লাহর কাছে মূল্যবান। তোমার ধৈর্য এবং দোয়ার ফলাফল আসছে ঠিক সময়ে, এটাই আল্লাহর বিশেষ রহমতের চিহ্ন। সাত, প্রতিকূলতা হালকা হয়ে আসছে। প্রিয় ভাই ও বোন, জীবনের পথে আমরা প্রায়শই বিভিন্ন চ্যালেঞ্জ ও সমস্যার মুখোমুখি হই। কেমনক্ষণ সময় মনে হয় যে সমস্যা অতিষ্ঠ করছে, বোঝা ভারী হচ্ছে এবং তুমি আর এগোতে পারবে না। কিন্তু ঠিক সেই সময় আল্লাহ তোমার জন্য পথকে সহজ করে দেন। যখন জীবনের সমস্যাগুলো হঠাৎ সহজ হয়ে আসে, বোঝা হালকা হয় এবং তুমি দেখতে পারো যে পথ আগে বন্ধ মনে হচ্ছিল সেটি হঠাৎ খুলে যাচ্ছে। এটি আল্লাহ স্পষ্ট সংকেত যে তিনি তোমার জন্য সফলতার পথ প্রস্তুত করছেন। প্রতিকূলতা কমে আসা মানে তুমি সফলতার খুব কাছে পৌঁছেছ। তুমি যদি আগে হতাশ হতো, এখন বোঝা হালকা এবং মন স্থির। প্রতিকূলতা হালকা হয়ে আসার সময় তুমি নিজের শক্তি, মনোবল এবং ধৈর্য অনুভব করো। হঠাৎ মনে হয় আমি সক্ষম, আমি করতে পারি। এটি শুধুমাত্র মানসিক দৃঢ়তা নয়, এটি হলো আল্লাহর রহমত। তিনি তোমার ধৈর্য, বিশ্বাস এবং চেষ্টা দেখে তোমার পথকে সহজ করছেন। এই সংকেত আমাদের শেখায় যে ধৈর্য এবং বিশ্বাস কখনো বৃথা যায় না। প্রতিকূলতা আসলেই আমাদের আত্মাকে শক্তিশালী করে, আমাদের অভিজ্ঞতা বৃদ্ধি করে এবং আমাদের জীবনের উদ্দেশ্য স্পষ্ট করে। যখন সমস্যার বোঝা হালকা হয়, তখন বোঝা যায় আল্লাহ আমাদের প্রস্তুত করছেন বড় সফলতা এবং বরকতের জন্য। বন্ধু, মনে রেখো, যখন প্রতিকূলতা হালকা হয়ে আসে তখন সেই মুহূর্তকে ধরো, বোঝো তুমি সফলতার এক ধাপ আরও কাছে চলে এসেছ। আল্লাহর নির্দেশে এগিয়ে যাও, নিজের চেষ্টা চালিয়ে যাও এবং বিশ্বাস রাখো যে তিনি তোমার জীবনে সঠিক সময় ও সঠিক পথ দিয়ে স্বপ্ন পূরণ করবেন। তুমি এখন সেই সময়ের মুখে দাঁড়িয়ে আছো যখন আল্লাহ তোমার জন্য নতুন সুযোগ এবং বরকতের দরজা খুলছেন। প্রতিকূলতা হালকা হওয়া মানে তুমি জয়ীর পথে এগোচ্ছ।
আট, আশেপাশের মানুষের সহায়তা। বন্ধু, জীবনের পথে আমরা প্রায়শই মনে করি যে আমরা একা, আমাদের চেষ্টা ও দোয়া কতটা কার্যকর হচ্ছে তা বোঝা যায় না। কিন্তু আল্লাহ কখনোই তার বান্দাকে একা ছেড়ে দেন না। তিনি আমাদের জন্য সাহায্য প্রেরণ করেন, প্রায়শই মানুষের মাধ্যমে। যখন হঠাৎ তোমার চারপাশের মানুষ সাহায্যের হাত বাড়ায়, এটি স্পষ্ট সংকেত যে আল্লাহ তোমার পাশে আছেন। এই সাহায্য আসে নানা রূপে। কোনো বন্ধু বা সহকর্মী হঠাৎ তোমার জন্য গুরুত্বপূর্ণ তথ্য বা সুযোগ নিয়ে আসে, কোনো পরিবারের সদস্য তোমাকে সমর্থন ও উৎসাহ দেয়, অথবা কোনো অপরিচিত ব্যক্তি হঠাৎ সাহায্যের হাত বাড়ায়। এসব ঘটনা কেবল দৈনন্দিন সাহায্য নয়, এগুলো আল্লাহর বরকত এবং নির্দেশের প্রকাশ।
আল্লাহ আমাদের জীবনে মানুষদের মাধ্যমে সুযোগ, দিক নির্দেশনা এবং সমর্থন প্রেরণ করেন। কখনো কখনো আমরা বুঝতে পারি না এই সাহায্য কেমন গুরুত্বপূর্ণ এবং কতটা সময় মতো এসেছে। হঠাৎ যে সহায়তা, প্রয়োজনীয় সমাধান বা উৎসাহ আমরা পাই, তা আমাদের বোঝায় যে আল্লাহ আমাদের চেষ্টা লক্ষ্য করছেন এবং আমাদের জন্য পথ তৈরি করছেন। এই সংকেত আমাদের শেখায় ধৈর্য, দোয়া এবং সৎ প্রচেষ্টা কখনও বৃথা যায় না। আমরা আল্লাহর ওপর বিশ্বাস রেখে এগোলে তিনি আমাদের জন্য এমন পরিস্থিতি সৃষ্টি করেন যেখানে মানুষ আমাদের সাহায্য করার মাধ্যমে আমাদের জীবনকে সঠিক পথে এগিয়ে নিয়ে যায়। বন্ধু, যখন তোমার চারপাশের মানুষ হঠাৎ সাহায্যের হাত বাড়ায়, তখন বোঝো তুমি আল্লাহর দিক নির্দেশনার অধীনে আছো। এটি তোমার ধৈর্য ও বিশ্বাসের স্বীকৃতি। তুমি একা নও, আল্লাহ তোমার পাশে আছেন এবং তিনি তোমার জন্য সঠিক সময়ে সঠিক মানুষ পাঠাচ্ছেন। মনে রেখো, আশেপাশের মানুষের সহায়তা হল আল্লাহর পক্ষ থেকে একটি স্পষ্ট সংকেত, তুমি সঠিক পথে এগোচ্ছ, তোমার চেষ্টা ফলপ্রসূ হচ্ছে এবং তোমার জীবন বরকতের দিকে এগিয়ে যাচ্ছে। নয়, নিজের আত্মবিশ্বাস বৃদ্ধি। প্রিয় ভাই ও বোন, জীবনের পথে আমরা অনেক সময় নিজেদের সক্ষমতা নিয়ে সন্দেহ করি। মনে হয় আমরা যে চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছি তা অতিক্রম করা সম্ভব নয়। কিন্তু হঠাৎ যখন তুমি নিজেকে আগের চেয়ে বেশি সাহসী, স্থির এবং দৃঢ় মনে করতে শুরু করো, তখন বোঝো এটি আল্লাহর একটি স্পষ্ট সংকেত। এই আত্মবিশ্বাসের বৃদ্ধি কেবল মানসিক শক্তি নয়, এটি আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য প্রেরণা। তিনি তোমাকে দেখাতে চাইছেন তুমি প্রস্তুত এবং সক্ষম। যিনি আল্লাহর সাহায্য প্রাপ্য, তিনি সেই ব্যক্তির মনোবল, দৃঢ়তা ও শক্তি বৃদ্ধি করেন। তাই তুমি যখন নিজের মধ্যে নতুন উদ্যম, দৃঢ়তা এবং সাহস অনুভব করো, বুঝতে হবে এটি আল্লাহ তোমার জন্য সাফল্য এবং বরকতের পথ প্রস্তুত করছেন। নিজের আত্মবিশ্বাস বৃদ্ধি আমাদের শেখায় যে আমরা একা নই এবং আমাদের চেষ্টা আল্লাহর নজরে আছে। আমাদের অতীতের ব্যর্থতা বা চ্যালেঞ্জ আমাদেরকে ভীত করতে পারে, কিন্তু যখন আল্লাহ আমাদের মনোবল বৃদ্ধি করেন, তখন আমরা আরও দৃঢ়ভাবে এগিয়ে যেতে পারি। বন্ধু, এই সংকেতের মাধ্যমে আল্লাহ তোমাকে শক্তিশালী বানাচ্ছেন। তিনি চাইছেন তুমি জীবনের প্রতিটি পরিস্থিতিতে সঠিক সিদ্ধান্ত নাও, সাহসের সঙ্গে চ্যালেঞ্জ মোকাবিলা করো এবং তোমার লক্ষ্য অর্জনের পথে এগিয়ে যাও। মনে রেখো, আত্মবিশ্বাস শুধুই নিজস্ব প্রচেষ্টার ফল নয়, এটি আল্লাহর আশীর্বাদ যা তোমাকে সফলতার দরজার দিকে ধাবিত করে। তুমি যদি এই সংকেত বুঝতে পারো, ধৈর্য ধরে এগিয়ে যাও এবং আল্লাহর ওপর সম্পূর্ণ বিশ্বাস রাখো, তাহলে আত্মবিশ্বাসের এই বৃদ্ধি তোমাকে সফলতার চূড়ান্ত অবস্থানে পৌঁছে দেবে। দশ, জীবনের লক্ষ্য স্পষ্ট হয়ে আসছে। বন্ধু, আমাদের জীবনের এক বড় চ্যালেঞ্জ হল আমরা প্রায়শই জানি না ঠিক কোন পথে যাচ্ছি বা আমাদের প্রকৃত উদ্দেশ্য কি।
এই অনিশ্চয়তা অনেক সময় আমাদের মনোবল কমিয়ে দেয়, কিন্তু হঠাৎ এক সময় আসে যখন তুমি স্পষ্টভাবে বুঝতে পারো তুমি কি করছো, কেন করছো এবং কোথায় যাচ্ছ। এই মুহূর্তটাই আল্লাহর পক্ষ থেকে অন্যতম বড় সংকেত। যখন জীবনের লক্ষ্য স্পষ্ট হয়ে আসে, তখন আর বিভ্রান্তি থাকে না। তুমি জানো কোন পথে এগোতে হবে এবং কোন দিকগুলো এড়িয়ে চলতে হবে। এটি আল্লাহর নির্দেশনা যা তোমাকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করছে। এমন সময় তোমার মন স্থির থাকে আর প্রতিটি পদক্ষেপে তুমি আত্মবিশ্বাসী হয়ে ওঠো। এই স্পষ্টতা কেবল একটি পরিকল্পনা নয়, বরং এটি তোমার অন্তরে আল্লাহর পক্ষ থেকে প্রেরিত এক আলোকবর্তিকা। তিনি তোমাকে তোমার জীবনের উদ্দেশ্যের সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছেন এবং সেই লক্ষ্যের পথে এগিয়ে যাওয়ার শক্তি দিচ্ছেন। এটি প্রমাণ করে যে তুমি সফলতার দোরগোড়ায় দাঁড়িয়ে আছো। বন্ধু, এই সংকেতকে হেলাফেলা করো না। যখন আল্লাহ তোমাকে তোমার লক্ষ্য বুঝিয়ে দেন, তখন সেটি আঁকড়ে ধরো এবং সেই পথে অবিচল থাকো। প্রতিটি কাজে তার সন্তুষ্টি কামনা করো এবং বিশ্বাস রাখো যে তিনি তোমাকে সেই সফলতার দিকে নিয়ে যাবেন যা তোমার জন্য নির্ধারিত। বন্ধু, মনে রেখো, লক্ষ্য স্পষ্টতা মানেই সফলতার শুরু। আল্লাহ যখন তোমাকে দিক নির্দেশনা দেন, তখন সেটি তার বিশেষ রহমতের প্রকাশ, যা তোমাকে জীবনের সর্বোচ্চ বরকতের দিকে পরিচালিত করবে। প্রিয় ভাই ও বোন ও বন্ধু, জীবনের প্রতিটি চেষ্টা, দোয়া এবং ধৈর্য আল্লাহর কাছে অক্ষরে অক্ষরে রেকর্ড করা আছে। তুমি এখন যে অবস্থায় আছো তা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা আসলে তোমার প্রস্তুতির সময়। আল্লাহ তার বান্দাকে সব সময় সঠিক সময়ে সঠিক ফল দান করেন। তিনি তোমার প্রতিটি কষ্ট, প্রতিটি মোনাজাত এবং প্রতিটি প্রচেষ্টা দেখছেন। এই যাত্রাপথে তুমি হয়তো কখনো ভেবেছ সব চেষ্টা বৃথা যাচ্ছে, কিন্তু মনে রেখো, প্রতিটি পদক্ষেপ তোমাকে আরও কাছে নিয়ে যাচ্ছে সেই সাফল্যের যার জন্য তুমি এতদিন অপেক্ষা করছ। আজ আমরা যে দশটি সংকেত নিয়ে আলোচনা করেছি সেগুলো শুধু তথ্য নয়, এগুলো তোমার বিশ্বাস ও আত্মবিশ্বাসের ভিত্তি। যখন এগুলো তোমার জীবনে দেখতে পাবে, বুঝবে তুমি আর দূরে নাও, তুমি প্রায় পৌঁছে গেছো। তোমার ব্রেকথ্রু এখন খুব কাছেই। বিশ্বাস করো, ধৈর্য ধরো এবং আল্লাহর নির্দেশ মেনে এগিয়ে চলো। হঠাৎ একদিন হয়তো এক অপ্রত্যাশিত সুযোগ, হয়তো এক বড় সাফল্য অথবা এক অমূল্য আশীর্বাদ তোমার জীবনে প্রবেশ করবে, আর তখন তুমি বুঝতে পারবে এটাই সেই মুহূর্ত যার জন্য এতদিনের চেষ্টা ও অপেক্ষা ছিল। আল্লাহ যাকে ভালোবাসেন তিনি তার জন্য পথ সহজ করে দেন। কখনো কখনো সেই সহজতা আসে ধাপে ধাপে, আবার কখনো আসে একেবারেই হঠাৎ। তোমার কাজ হলো বিশ্বাস রাখা, ধৈর্য ধারণ করা এবং চেষ্টা চালিয়ে যাওয়া। মনে রেখো, তোমার জীবনে যা কিছু ঘটছে তা একটি নিখুঁত পরিকল্পনার অংশ। যদি কখনো হতাশা আসে, তখন মনে রেখো এটি কেবল সময়ের পরীক্ষা। এই দশটি সংকেত আল্লাহর বার্তা বহন করছে যে তুমি এবার জয়ী হতে যাচ্ছ।
তোমার সাফল্য, বরকত ও আনন্দের সময় একদম দরজায় কড়া নাড়ছে। এগিয়ে যাও আর সেটিকে স্বাগত জানাও। আল্লাহ তোমার সহায় হোক। আমিন।